আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে সিল্ক এবং হচ্ছে কটন ড্রেস দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতেই হচ্ছে সিল্কগুলো দেখাচ্ছি। এটা দুবাই সিল্কের ভিতরে 38 থেকে 44 বডি, আর ওড়নাটা থাকবে সিল্কি কটন, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা, এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে?
মাত্র 850 টাকা। হ্যাঁ, পিছনে ব্যাক সাইড দেখছেন?
আচ্ছা, ওকে,
আর একটা আছে, আর একটা ড্রেস আছে এই নতুন,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও একদম নিউ একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে, এগুলো 38 থেকে 44 বডি।
এই যে পিছনের সাইড,
এইটা হবে এটার ব্যাক সাইড, এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, এটাও সিল্কের ভিতরে পাবেন।
এই হলো ওড়নাটা,
প্যান্টটা থাকবে বাটার সিল্ক, 850।
দাম 850 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, একদম পার্টিওয়ার, এগুলো কটনের ভিতরে পাবেন।
আচ্ছা, বুটিকের মাল।
এটা কাপড়টা এসি কটন, ঠিক আছে? এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা এসি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেট, ঠিক আছে?
জি, এই হলো প্যান্টটা,
ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, আচ্ছা, কালার হবে টোটাল তিনটা।
850, 200 টাকা, 200 টাকা অফার।
এটা ক্রিম কালার, এটা কিন্তু একদম অনলাইন ক্যাটালগ একটা ডিজাইন, ঠিক আছে? এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 850।
এই হলো প্যান্ট, 850।
এগুলো fixed price, retail wholesale same প্রাইসই পাবেন, যেহেতু কমে দিচ্ছে।
হ্যাঁ, এগুলো পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, 850 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, 850। আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এখন একটা হচ্ছে ঘাড়া দেখাবো ভিউয়ার্স। এটা পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন, এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই যে হাতায় পাস করা, এই হলো ওড়নাটা,
সম্পূর্ণ পাড়ের কাজ করা, হাতায় কাজ করা। এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এই হলো ওড়নাটা, আর এই হলো প্যান্টটা, গারারাটা।
ওকে, আর এই হচ্ছে এটার ঘাড়াটা। প্রাইস কত এটার?
1850 টাকা।
1850। ওকে, অনলি 1850 টাকা।
হ্যাঁ, 2500 টাকা ছিল, 1850। এই পিছনে কাজ করা, সামনেও কাজ করা, এই প্যান্টের সব জায়গায় কাজ করা, 50।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, একদম অফারে একটা প্রোডাক্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা দুবাই চেরির ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর, নিচে কিন্তু কাজ করা, এটা হচ্ছে হাতায়ও কাজ করা পাবেন।
হাতায় কাজ করা। এই হলো ওড়নাটা, প্রাইস থাকবে 800 টাকা।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 800 টাকা অনলি।
হ্যাঁ, দাম ছিল 1200 টাকা, এখন দিলাম 800 টাকা।
ওকে, আচ্ছা, এটা একটা কালার, এটা একটা ডিজাইন, যারা ডিজাইন, ঠিক আছে?
আর একটা আছে, এটাও অফার দিলাম। যারা ডিজাইন, এই যে হাতে কাজ করা।
এটা হাতাটা গর্জাস করে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন।
হ্যাঁ, এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক।
বাটার সিল্ক, আর এই হলো ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা প্রাইস 800 টাকা।
এটাও 800।
হ্যাঁ, এটার দাম হলো 1250, কিন্তু আমি 800 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি 800 টাকা। এগুলো আসলে আঙ্কেল দোকান খালি একটা অফার দিচ্ছে, স্টক শেষ করে আবার নতুন স্টক আনবে।
হ্যাঁ, দুইটা কালার, একটা কালার, একটা।
আচ্ছা, কালার হবে দুইটা, এটার ভিতর এটা একটা কালার, মাত্র 800 টাকা।
এই 500, 800 টাকা। এগুলো 1250 টাকা আর 400 টাকা, 450 টাকা অফার।
ওকে
এই হলো প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা।
ওকে, 800 টাকা।
আচ্ছা, এখন দেখাবো একদম সিল্কের ভিতরে নতুন কিছু রাজস্থানি বুটিক্স আসছে। এটা হাতায় টার্সেল করা, এখানে সম্পূর্ণ ডলার পাতি কাজ করা। এটা নিচেও টার্সেল পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক সেম, একদম কালারফুল, ঠিক আছে।
পিছনে কাজ করা।
এইটা হচ্ছে প্যান্টটা, এটার প্লাজোটা কিন্তু সেম ফ্যাব্রিকের ভিতরে পাবেন এবং সেম প্রিন্ট করা, ঠিক আছে।
এই হলো প্যান্ট, ধরলে মন ভালো হয়ে যাবে।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটা অনলি 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। হ্যাঁ, অফার 1000 টাকা।
ওকে,
সব জায়গায় 1200 টাকা, 1000, 1100 টাকা, আমি দিচ্ছি 1000 টাকা।
আচ্ছা, অনলি 1000 টাকা।
এই কালার একটা, এটা একটা কালারে হয়, আর একটা কালার আছে।
কালার একটাই আছে। ওকে, আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে পাবেন, এটাও মিরর কাজ করা, নিচে টার্সেল দেয়া, ঠিক আছে।
হ্যাঁ, এই লোক
এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 950।
এটা ওড়নাটা দেখেন, এই হলো ওড়নাটা 950। হ্যাঁ, এই প্যান্ট, হ্যাঁ, থ্রি পিস।
এটা হচ্ছে প্যান্টটা। ওকে, কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা থাকবে খুব চমৎকার, এটা ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এটা একটা কালার আছে, এই কালার। হ্যাঁ, এই হলো প্যান্ট।
এটা হবে প্যান্ট। ওকে, আচ্ছা, 1000 টাকা।
প্যান্ট যে কোনো মেয়েরা পরতে পারবে, অনেক লম্বা প্যান্ট। হ্যাঁ, এটা হলো 950 টাকা, 950।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, 950 টাকা অনলি। ওকে,
হ্যাঁ, আর একটা ড্রেস আছে এই
এটা দেখেন, এটা হবে সিল্কের ভিতরে, এটাও দুবাই সিল্ক থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, এটা ফ্রন্ট ব্যাক কিন্তু ডিফারেন্ট প্রিন্ট।
সিল্কের ভিতরে। হ্যাঁ, এই যে প্যান্ট। হ্যাঁ, এটা হলো 600 টাকা, মাত্র 600 টাকা।
এই থ্রি পিস থাকবে 600 টাকায়।
হ্যাঁ, 600 টাকা অনলি, এটা অফার 600 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আবার অফারে যাচ্ছে, এটা থাকবে 600 টাকা।
এই হলো প্যান্টটা,
প্যান্টটা কন্ট্রাস্টে পাবেন, বাটার সিল্ক। ওকে, আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের একটা গ্রাউন্ড থাকবে, জর্জেট ফ্যাব্রিক।
600 টাকা। এই
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাট ভিতরে, ওনাটা একদম পিওর, সফট একটা পিওর।
প্যান্টটা, আর এই হলো ওড়নাটা। হ্যাঁ, মাত্র 650।
প্রাইস থাকবে 650। কালার আছে তিনটা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো।
একটা কালার। হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট, 650।
এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে প্যান্টটা, 650।
একটা হলুদ।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর কিন্তু কালারটা।
এই যে ওড়না, এই প্যান্ট, 650।
এটা ওড়না, এই হচ্ছে প্যান্টটা, 650।
আর যদি কেউ যদি সুতির ভিতরে কিনে, এই সুতি
আচ্ছা, কেউ যদি কটন চাচ্ছেন গ্রাউন্ড, তারা এটা আবার এটা নিতে পারেন, এটাও থাকবে একদম অফারে আজকে।
অফারে, এটা থাকবে 800 টাকা।
এটা থাকবে মাত্র 800 টাকায় গ্রাউন্ড থ্রি পিস, ঠিক আছে।
হ্যাঁ, 850 টাকা ছিল, আজকে 800 টাকা।
এটা কালার আছে তিনটা।
কালার তিনটা, এই হলো হলুদ কালারটা, এটা মিষ্টি কালার।
ওকে, এটা ইয়েলো কালারটা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক মিষ্টি, সালোয়ার না সেম।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
আচ্ছা, এটা লাস্ট অন কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র 800 টাকা।
এটা বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার, মাত্র 800 টাকা। এই হলো প্যান্ট, প্যান্টের নিচে অনেক বড় কাজ করা,
এটা হবে প্যান্টটা। ওকে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা। হ্যাঁ, এখন দেখাবো এইটা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে নায়রা কাট।
নায়রা কাট।
এটা নায়রা গারারা, এটা দেখেন, এটা সম্পূর্ণ কটনের ভিতরে মিরর আমরের কাজ করা।
এই হলো প্যান্টটা, প্যান্টটা,
এইটা হচ্ছে এটার গারারাটা, দেখতে পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এক প্রাইস থাকে মাত্র 650।
এটা থাকবে মাত্র 650-এ।
জি জি, 650 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, অনলি 650 টাকায় পাচ্ছেন।
এই দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা।
একটা কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে?
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, গারারা প্যান্ট।
এটা হবে ওড়না, আর এইটা হচ্ছে এটার ঘাড়ারা প্যান্টটা, ঠিক আছে?
এই যে, হ্যাঁ, 650।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে থ্রিপিস।
শেষ।
এই যে দেখেন, এটা একদম নতুন একটা থ্রিপিস আসছে, জয়পুরি প্রিন্টের ভিতরে পাবেন।
তারপর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 550 টাকা।
হ্যাঁ, এটা দাম হলো 550 টাকা।
ওকে,
হ্যাঁ, আর এই যে এই দুইটা দেখাচ্ছি,
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, এটাও সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারির ভিতরে পাবেন, হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা।
এটা হচ্ছে প্যানেলটা, এইটা হবে ওড়নাটা।
এই হলো ওড়নাটা, ওড়নাটা দেখাই দে, ওড়নাটা না দেখলে বুঝবে না।
ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই
এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 650।
650।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, এই হলো প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা আছে।
প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 650।
650। একটা আছে এই,
এটা হচ্ছে last on colour, black colour, 650 টাকা।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে এটার প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, 650।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।